Incoda TV Jago Maa Durga দু হাজার পঁচিশের ফাইনাল রাউন্ডে জায়গা করে নিয়েছে প্রতাপাদিত্যরোড ত্রিকোণ পার্ক। এবছর তাদের ভাবনা ছিল দেব দর্শন এবং এই বিচার পর্বে আমার সঙ্গে বিচারক রয়েছেন বিদীপ্তাদি। কিরকম লাগছে বলো? একটা তুমি একটু আগেই বললে তুমি তোমার একটা এক্সপিরিয়েন্সের কথা ঘুরতে যাওয়ার, আমি জানতে চাইবো আজ যখন এটা দেখছো কি বলবে?
হ্যাঁ, সত্যি রবি বর্মা সম্পর্কে এত জানি, এত কাজ আমরা আহ, দেখেছি। সেই রাজা রবি বর্মা, তার তিনি যেখানে জন্মেছিলেন সেই গ্রামে উনি কিভাবে বড় হয়েছেন, কিভাবে তার ছবিতে তার বড় হওয়া, ছোট থেকে যা দেখেছেন, আহ, সেটা নৃত্যই হোক সঙ্গীতই হোক, কিভাবে এসছে, তারই আঁকা থেকে কিন্তু মানে আমরা পরবর্তীকালে ঠাকুরের একটা হ্যাঁ মূর্তি কল্পনা তার আঁকা থেকেই প্রথম আমরা সেটা কল্পনা, মানে সবটা মিলিয়ে আহ, খুবই অভিনব থিম এবং খুব খুব ভালো। এত সুন্দর মার মূর্তি, এত সুন্দর আহ, মণ্ডপসজ্জা, সবটা মিলিয়েই খুব ভালো লাগছে।
ওনাদের থিমের নাম ছিল দেব দর্শন, তো সেটা কি হলো?
দেবদর্শন তো হলোই, এবং প্রাণ ভরে দেবদর্শন করে এবার মানে করা হলো আর কি।
পূর্ব সুন্দরভাবে এবছর কিন্তু সেজে উঠেছে প্রতাপাদিত্যরোড ত্রিকোণ পার্কের পুজো মণ্ডপ। অবশ্যই আপনাদের কাছে আরও এরকম অনেক পুজো মণ্ডপে সাউথ নর্থ সমস্ত রকম পুজো মণ্ডপের আপডেটস থাকবে, দেখতে থাকুন incoda TV.